এখানটাতে আমি আসলাম, আর এই দেখো এই সাইডটা দেখো ঠিক এইভাবে কিন্তু করা হয়। দেখাই এখানেও বেশ কিছু কাপড় দিয়ে এরকম।
তো দেখতেই পাচ্ছ এই যে আলোর আমাদের দীপা, দেখো এখানেও কিন্তু ঠিক একই রকম ভাবে এইভাবে আলোর দীপাবলি সেজে উঠেছে কলকাতা। তো এখানেও তোমাদের দেখাই, এই দেখো একজন ঢাকি ঢাক বাজাচ্ছে, এগুলো কিন্তু লাইটিং এর।
Guys, welcome back to my channel Vlog with Kakali. আমি এখন দাঁড়িয়ে আছি নবযুবক সংঘ Kali pujo মানে Fatakesto Kali পুজোর মণ্ডপের সামনে। তো সেখানে মণ্ডপের প্রস্তুতি কতটা হয়েছে সেই নিয়েই আজকের ভিডিও। তো চলো তোমাদের দেখিয়ে দিই।
ঠিক তোমরা দেখতে পাচ্ছ রাস্তার ওপরেই আমি দাঁড়িয়ে আছি, এই যে নবযুবক সংঘ। আর হচ্ছে এই মাথা থেকে শুরু হবে একদম সেই পর্যন্ত কিন্তু স্টেজ, আর দোতলা স্টেজ হবে, নিচে হবে অনুষ্ঠান, তাদের যে সমস্ত পুজো উপলক্ষে যেসব অনুষ্ঠান রয়েছে সেই সমস্ত, এবং ঠিক দোতলার ওপরে থাকবে ইনস্ট্রুমেন্ট। তো দেখতে পাচ্ছ তোমরা আমি একদম যুব নবযুবক সংঘের সামনে দাঁড়িয়ে আছি এবং ঠিক এই ব্যানারটার উল্টো দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে সোজা এই রাস্তাটা কিন্তু নিয়ে চলে যাচ্ছে একদম সেই প্রতিমার সামনে। তোমাদের দেখাতেই পাচ্ছি একদম সেই দেখা যাচ্ছে এই যে প্রতিমা প্যান্ডেলের সামনে। চলো সামনে গিয়ে দেখবো প্যান্ডেলের প্রস্তুত। দেখো এখানেও কিছু বাঁশ পড়ে রয়েছে আর এখানে কিছু কাঠামো পড়ে রয়েছে যেগুলো ব্যবহার করা হবে। এখানেও কিছু বেশ কিছু কাঠামো পড়ে রয়েছে এবং এখানেও বেশ কিছু কাঠামো পড়ে রয়েছে। আর এখানে কিন্তু এই হচ্ছে প্যান্ডেলের গেটটা, দেখো এখনো কাঠামো দিয়ে সাজানো হচ্ছে এবং কাজ চলছে, এখনো বেশ কাজ চলছে, তোমাদেরকে আমি দেখাতেই পারছি। এখানে এই যে এরকম ভাবে কিন্তু গেটটা তৈরি হচ্ছে দেখো। আর এখানেও এই সমস্ত কাঠামো বাঁশ কিছু পড়ে আছে। এই হচ্ছে গেট। আমি এবার ভেতরে ঢুকছি, মণ্ডপের ভেতরে। এখানেও প্লাইউড প্লাইউড পড়ে আছে, বেশ প্লাই দিয়ে এই জায়গাটা ঘেরা হয়েছে এবং এখানটা এই কাঠামো দিয়ে স্ট্রাকচারটা করা হয়েছে। আর এই হচ্ছে তাদের ওপরের অংশ, এই হচ্ছে তাদের ভেতরের অংশ, মানে একদম এই ওপর পোর্শনটা কিন্তু এরকম ভাবেই ঢাকা রয়েছে, বাঁশ দিয়ে স্ট্রাকচার করে ওপর দিয়ে কিন্তু ত্রিপল দেওয়া হয়ে গেছে। এবং এটা হচ্ছে তাদের প্যান্ডেলের সাইডের অংশ। দেখো এখানে বেশ কিছু আহ কাঠামো পড়ে রয়েছে যেগুলো এখনো ব্যবহার করা হয়নি, কাজের জন্য ব্যবহার করা হবে। তো এই যে স্ট্রাকচারগুলো দেখছো এগুলোর ওপরে কিন্তু লাইটিং বসবে। এখানটাতে আমি আসলাম, আর এই দেখো এই সাইডটা দেখো ঠিক এইভাবে কিন্তু করা হয়েছে ওনাদের বাঁশের স্ট্রাকচার দিয়ে, এখানে লাইটিং হবে। আর এই যে সোজা যেখানটা এইভাবে পর্দা দেওয়া রয়েছে, এখন আপাতত এই জায়গাটাতে কিন্তু রয়েছে প্রতিমা, এখন তো প্রতিমা দেখা যাবে না। সাইডেই করা হয়েছে একটি সিঁড়ি, যেই সিঁড়ি বেয়ে কিন্তু প্রতিমার কাছে চলে যেতে হবে পুজো দেওয়ার জন্য। তো এই হচ্ছে আপাতত এই প্যান্ডেল প্রস্তুতি রয়েছে, আপাতত এখানে সব কাঠামো পড়ে রয়েছে, সব এইসব দিয়েই কিন্তু এখনো সাজানোর কাজ চলছে, প্যান্ডেলের কাজ কিন্তু এখনো চলছে।
দিয়ে যাব। এই যে প্রতিমা রাখা রয়েছে ঠিক তার নিচ থেকে দুটো অংশ দিয়ে দুটো রাস্তা বেরিয়ে গেছে, এখান থেকে কিন্তু বেরিয়ে যেতে হবে পরবর্তীকালে। তো এখান থেকে আমাদের এক্সিট গেট হবে, যেখান থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। আর এখানেও বেশ পদ্ম ফুল আকারের, এখানে জবা ফুল আকারের একটা প্লাই পড়ে রয়েছে, এটা দিয়েও এগুলো দিয়েও কিন্তু কাজ হবে।
নবযুবক সংঘ প্যান্ডেলের প্রস্তুতিটা আপাতত দেখিয়েই দিলাম তোমাদের, এবং যেখানে Fatakesto Kali protima রয়েছে সেটা তো এখন দেখানো যাবে না, ঢাকাই থাকবে। শনিবার তাদের ওপেনিং রয়েছে, তো চলো চেষ্টা করবো শনিবার দিন দেখানো। এবার যাব অন্য একটি প্যান্ডেল। এবার তোমাদের আরও একটি প্যান্ডেল প্রিপারেশন দেখাবো, বুচিয়াদার প্যান্ডেল প্রিপারেশন। মানে Kali protima তো বেরিয়েই গেছে, তোমরা দেখেছো। এবার আমি এসেছি প্যান্ডেল প্রিপারেশন দেখানোর জন্য। প্রতিমা তোমাদের দেখাতে পারিনি, দেখাবো নিশ্চয়ই, পুজো আসছে, এখনো বাকি আছে দিন। তো প্যান্ডেল প্রিপারেশনটা দেখে নিই, বুচিয়াদার প্যান্ডেল প্রিপারেশনটা কেমন হয়েছে।
এখানে কিছু বাঁশ পড়ে রয়েছে, এখানে যে যে সমস্ত বাঁশগুলো দিয়ে এখনো প্যান্ডেলের কাজে ব্যবহৃত করা হয়নি, হবে। আর এই হচ্ছে গেট হচ্ছে বুচিয়াদার প্যান্ডেলের গেট হচ্ছে, এখনো বাঁশের স্ট্রাকচার হয়েছে। তোমাদেরকে দেখাই, এই দুটো সাইডে আপাতত বাঁশের স্ট্রাকচার হয়েছে। দেখো কলকাতার পুজোগুলো বেশ কিন্তু নামে প্রতিষ্ঠিত, মানে মানুষের নাম দিয়েই কিন্তু বেশ Kali প্রতিমাগুলো মানে প্যান্ডেলগুলো বোঝা যায়, বুচিয়াদা বা ফাটাকেষ্ট, দেখো ভাই ভাই সংঘ, তো এরকম আর কি। তো চলো তোমাদেরকে আগে প্যান্ডেল প্রিপারেশনটা দেখিয়ে নিই। এখানে কিছু বাঁশ রয়েছে, এটা দিয়ে আপাতত গেট হচ্ছে এখানে, এই যে তোমরা দেখছো। আর এখানেও বেশ কিছু কাটা কাটা বাঁশ পড়ে রয়েছে, যেগুলো প্যান্ডেলের কাছে ব্যবহৃত হবে। এই সাইডেও পড়ে রয়েছে। আর ওখানে রয়েছে প্যান্ডেল করার প্রস্তুত করার জন্য বেশ কিছু ওনাদের কাঠামো রেডি করা হয়ে গেছে। আর এখানে লাল কাপড় দিয়ে যে ঢাকা রয়েছে সেখানে কিন্তু রয়েছে প্রতিমা। আর দেখাই, এখানেও বেশ কিছু কাপড় দিয়ে এরকম কাঠামোগুলোকে ঘেরা হয়েছে, হলুদ কালারে, ইয়েলো কালারের কাপড় দিয়ে, এবং থার্মোকল দিয়েও বেশ সুন্দর কাজ করা হয়েছে দেখো। আর এখানে দেখো, এই যে দেখাচ্ছি তোমাদের, একটু ক্লোজ আপে দেখাই, মায়ের মুন্ডমালা দেখা যাচ্ছে। এখানে মায়ের চরণ দেখা যাচ্ছে, আর মহাদেবকে দেখা যাচ্ছে, আর মুন্ডমালা দেখা যাচ্ছে। এখানে ঢাকা রয়েছে প্রতিমা। তো এই প্রতিমা খুলবে শনিবার, ম্যাক্সিমাম জায়গায় উদ্বোধন হয়ে যাবে, তারপর কিন্তু আবার এই প্রতিমার মুখ আমরা দেখতে পারবো। এই প্রতিমা শিল্পী কিন্তু মাধব পাল, যিনি এত বছর ধরে আমাদের ফাটাকেষ্ট প্রতিমা করে এসেছে। কলকাতায় এবছর বলতে পারো প্রতিমা যুদ্ধ চলছে একরকম। কিছু জায়গায় দেখলাম প্রতিমা আসেনি, তারা ব্যানার দিয়ে রেখেছে। নৈহাটির বড় মাও কিন্তু হতে চলেছে নর্থ কলকাতার বুকে একদম। তো চলো এবার আমরা বুচিয়াদার প্রতিমা তো দেখতে পারলাম না, তার চরণ, মায়ের চরণ, মুন্ডমালা এবং মহাদেবকেই দেখে নিলাম।
তো এই ছিল বন্ধুরা বুচিয়াদার প্যান্ডেলের প্রিপারেশন, আপাতত এই পর্যন্ত হয়েছে। চলো এরপর দেখে নেব নর্থ কলকাতার আরও একটি প্যান্ডেল প্রিপারেশন মা কালীর। আর পুজোর কালী মার পুজো আর বেশি দিন বাকি নেই, দুটো প্যান্ডেল প্রিপারেশন তোমাদের দেখিয়ে দিলাম, এবার আরেকটা দেখে নেবো। চলো
আমি আছি জানবাজারে, একদম জানবাজারের মুখেই আছি। এখানে এবছর হয়েছে একটা দারুণ Kali protima, একটা নয় ন নটা Kali protima. আমরা কিন্তু নবদুর্গা দেখে ফেলেছি, নবদুর্গা আমরা দেখে ফেলেছিলাম গড়িয়ার, এবং নবদুর্গা দেখে ফেলেছিলাম আমরা প্রশান্ত কলেজ স্টুডিও থেকে। এবার আমি জানবাজারে তোমাদের নবকালীর কিন্তু প্যান্ডেলটা কিন্তু অবশ্যই দেখাবো। প্যান্ডেল প্রিপারেশনটা তোমাদেরকে আমি এখনই দেখাতে পারবো, এবং নবরূপ যে মা কালীর যে নটা রূপ রয়েছে সেটা কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো আমরা দেখে নিই প্যান্ডেল প্রস্তুতি নবকালী।
এই হচ্ছে নবকালী প্রতিমার প্যান্ডেল প্রস্তুতি, একদম যান বাজারের ওপরেই কিন্তু রয়েছে, যানবাজারের মুখেই রয়েছে। দেখো কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে, এখনো কাজ চলছে। সেই ওপরে দেখো একটা দাদাভাই কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ। একটা দাদাভাই কিন্তু এখনো কাজ করে চলেছে। এবং দেখো এই যে নখানা রূপ রয়েছে, আমি তোমাদের দেখাবো মায়ের যে নটা রূপ রাখা হবে কোথায়, জায়গায় জায়গায় একদম রাস্তার ওপরেই কিন্তু হচ্ছে দু হাজার পঁচিশে এবার নবকালী। এখানে ভাগে ভাগে যে নটা জায়গা দেখছো, এখানেই কিন্তু নটা রূপ বসানো হবে, একদম রাস্তার ওপরেই কিন্তু আমরা দেখতে পাবো নবকালীর এই রূপ। এই যে একদম এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু প্যান্ডেলটা হয়েছে, বিশাল বড় হয়েছে প্যান্ডেলটা, এক দারুণ লাগছে দেখতে বন্ধুরা একদম। তো নবকালী এখনো পর্যন্ত কিন্তু নটা রূপ এসে এই প্যান্ডেলে উপস্থিত হয়নি, খুব শিগগিরই চলে আসবে। তোমাদের নেক্সট ভিডিওতে আমি দেখাবো, অতি অবশ্যই করে এই প্যান্ডেলটা আমি তোমাদের দেখাবোই। নবদুর্গা যখন দেখিয়েছি আমি নবকালীও কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছ এই যে আলোর, আমাদের দীপাবলি মানেই তো হচ্ছে একটি আলোর অনুষ্ঠান, আলোর উৎসব হচ্ছে দীপাবলি। তো আলোর দীপাবলি এখান থেকেই কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের একটু জুম করে দেখাই, দেখো কত সুন্দর স্বস্তিক দিয়ে এখানে করা হয়েছে। দেখো এখানেও কিন্তু ঠিক একই রকম ভাবে এইভাবে আলোর দীপাবলি সেজে উঠেছে কলকাতার বুকে। দেখো একদম স্বস্তিক চিহ্ন দিয়ে কিন্তু রয়েছে, এবং ঠিক ওই পাশেই রয়েছে ব্যানার, ব্যানার রয়েছে নবকালীর। দেখাবো তোমাদের ব্যানারটাকে, আলোর রোশনাইটা দেখিয়ে নি, লাইটিংটা দেখিয়ে নি। দেখো এখানেও একই রকম ভাবে কিন্তু এইরকম করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু এখনই। এরপরে কমপ্লিট হলে তোমাদের বলো কত ভালো লাগবে দেখতে। এখানেও আমি একটা ব্যানার দেখতে পাচ্ছি যেখানে এরকম ভাবে আঁকা রয়েছে, আপাতত কি সুন্দর ভাবে রয়েছে দেখো। একদম এখানে ঠিক পাশেই এইরকম ভাবে কিন্তু আলোর রোশনাইতে সেজে উঠতে চলেছে। এবং দেখো সামনেও কিন্তু বেশ লাইটিং করা হয়েছে, আমি দেখতে পাচ্ছি। আপাতত এখান থেকে দেখতেই পাচ্ছ পুরো সেই মাথা পর্যন্ত কিন্তু একদম শুরু হয়ে হয়ে গেছে আলোর রোশনাই। তো এখানেও তোমাদের দেখাই, এই দেখো একজন ঢাকি ঢাক বাজাচ্ছে। এগুলো কিন্তু লাইটিং এর লাইটিং এ চলে যাবে বন্ধুরা, লাইটিং সাজাতেই চলে যাবে। দেখো এখানেও আমি দেখাই তোমাদের, একদম এখানে দারুণ এই রকম ভাবে কিন্তু লাইটিং আলোকসজ্জায় কিন্তু সেজে উঠবে কলকাতা, একদম আলোর অনুষ্ঠান, আলোর উৎসব বলতে পারো। আর সেই মাথায় তোমরা দেখতেই পাচ্ছ ওখানে লাইট লাইটিং সাজানো হয়েছে, আলোর উৎসব। কিছু ফ্রেম এবং বাঁশ কাছ বাঁশ পড়ে রয়েছে, আর এখানে কিছু ফ্রেম কাঠামো পড়ে রয়েছে। নবকালী প্যান্ডেলের একদম সামনে আমি দাঁড়িয়ে আছি, তোমাদেরকে আমি ফুটেজটা দেখাচ্ছি। তোমাদের সামনাসামনি আমি দেখিয়ে দিই, মার নটা রূপ কিন্তু এখানেই সেজে উঠবে, একদম এখানেই কিন্তু দেখা যাবে রাস্তার ওপর থেকে। জানবাজার, জানবাজারেই হয়ে উঠেছে কিন্তু এবার নবকালী, একদম নব দুর্গা দেখে ফেলেছি, নবকালী কিন্তু একদম দেখতেই হবে, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। তবে খুব সুন্দর সাজিয়েছে এখানে চুমকি টুমকি দিয়ে, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে আবারও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবে। নতুন বন্ধুরা কিন্তু আমার সঙ্গে থাকবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।